الحمد لله الذي هدانا لهذا وما كنا لنهتدي لولا أن هدانا الله، والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين، نبينا وحبيبنا وإمامنا وقدوتنا محمد صلوات الله عليه وسلامه وعلى آله وصحبه وسلم تسليما كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. تتجافى جنوبهم عن المضاجع يدعون ربهم خوفا وطمعا ومما رزقناهم ينفقون فلا تعلم نفس ما أخفي لهم من قرة أعين جزاء بما كانوا يعملون. هذا هو الدرس الرابع عشر، وعنوان هذا الدرس هو قيام الليل فضله وأحكامه. সম্মানিত বাংলাভাষী ভাইয়েরা, সুপ্রিয় বন্ধুগণ, আজকে আমাদের ধারাবাহিক আলোচনার চোদ্দতম আলোচনা। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কিয়ামুল লাইল তথা রাত্র জাগরণ করে ইবাদত বন্দিগি, তার ফজিলত এবং তার বিধিবিধান, এটি নিয়ে আলোচনা করব। সম্মানিত ভাইয়েরা, সুপ্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলার কাছে অত্যন্ত প্রিয় একটি ইবাদত হচ্ছে রাতের ইবাদত। কোনো ব্যক্তি যদি রাতের বেলা রাত জেগে ইবাদত করে, সেই ইবাদত রব্বুল আলামিনের কাছে অত্যন্ত প্রিয় ইবাদত। অথচ দেখা যায় আমাদের অনেক ভাইয়েরা, বরং অধিকাংশ লোকেরাই সে সময় ঘুমের ঘরে ঘুমের ঘরে বিভোর, কিন্তু সেই সময় ইবাদত, বিশেষ করে শেষ রজনীর ইবাদত আল্লাহ তাআলার কাছে অত্যন্ত প্রিয় ইবাদত। এজন্য আসুন আমরা রাতের ইবাদতের ব্যাপারে কিছু কথা কিছু কথা জানার চেষ্টা করি। রব্বুল আলামিন কোরআনুল কারীমে রাতের ইবাদতের ব্যাপারে কিছু কথা বলেছেন। সূরা আস-সাজদার ষোলো এবং সতেরো নম্বর আয়াত আল্লাহ তাআলা বলছেন, তাতাজাফা জুনুবুহুম আনিল মাদাজি'i ইয়াদউনা রাব্বাহুম খাওফান ওয়া তামাআ। তাদের পাঁজর শয্যা থেকে আলাদা হয়ে যায়, তারা তাদের রবকে ভয় এবং আশা নিয়ে ডাকতে থাকে। ওমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, এবং আমি তাদেরকে যেই রিজিক দিয়েছি সেটা তারা আল্লাহর পথে ব্যয় করে। ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আয়ুন জাযাআম বিমা কানু ইয়ামালুন।
আল্লাহ তাআলা এরপরে বলছেন, অতএব কেউ জানে না তাদের কৃতকর্মের জন্য কি কি নয়ন প্রীতিকর প্রতিদান লুকায়িত আছে। অর্থাৎ এই রাতের বেলা রাত জেগে যারা ঘুমের আনন্দ বা শান্তি বা প্রশান্তি ত্যাগ করে বিছানা থেকে আলাদা হয়ে যায়, রব্বুল আলামিনের সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, এই বিষয়টি আল্লাহ তাআলার কাছে কত বেশি প্রিয় এবং এর সওয়াব কত বেশি, সেটাই রব্বুল আলামিন এই আয়াতের ভিতরে উল্লেখ করছেন যে কোনো ব্যক্তি জানে না যে তার জন্য কত নয়নাভিরাম নয়নাভিরাম পুরস্কার আল্লাহ তাআলা লুকায়িত করে রেখেছেন। সম্মানিত ভাইয়েরা, সুপ্রিয় বন্ধুগণ, এই রাতের নামাজের একটি অন্যতম বৈশিষ্ট্য হচ্ছে আল্লাহ তাআলা সহিহ হাদিসে আসছে, রব্বুল আলামিন প্রতি রাতের শেষ অংশে পৃথিবীর নিকটবর্তী আসমানে চলে আসে, পৃথিবীর নিকটবর্তী আসমানে চলে আসে এবং বান্দাদেরকে ডাকতে থাকে, বলতে থাকে, কে আসো আমাকে বলো, অসুস্থ কে আসো আমাকে বলো, আমি সুস্থ করে দেব। কে আসো বিপদগ্রস্ত আমাকে বলো, আমি বিপদ থেকে উদ্ধার করব। কে আসো ঋণগ্রস্ত আমাকে বলো, আমি ঋণ থেকে মুক্তি দেব। কে আসো গুনাহগার আমাকে বলো, আমি গুনাহ মাফ করে দেবো। এভাবে রব্বুল আলামিন ডাকতে থাকেন। সুতরাং সেই শেষ রজনীর ডাকে যদি কোনো ব্যক্তি সাড়া দেয়, রাত জেগে ইবাদত বন্দেগীতে মাশগুল থাকে, তার সেই ইবাদত রব্বুল আলামিনের কাছে অত্যন্ত প্রিয় একটি ইবাদত, অত্যন্ত প্রিয় একটি ইবাদত। এই জন্য ইমানদারদের উচিত শেষ রজনীতে ইবাদত বন্দেগীতে মাশগুল থেকে আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের চেষ্টা করা, বিশেষ করে রমজান মাসে। রমজান মাসে রাত জেগে ইবাদতের একটি আলাদা বৈশিষ্ট্য রয়েছে, আলাদা মর্যাদা রয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ হাদিস শরীফে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। যে ব্যক্তি রমজান মাসে যে ব্যক্তি রমজান মাসে রাত জেগে ইবাদত করলো, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার পিছনের সমস্ত অপরাধগুলো ক্ষমা করে দেওয়া হয়। অতএব রমজান মাসে কোনো ব্যক্তি যদি রাত জেগে ইবাদত করে, বিশেষ করে তারাবির নামাজ পড়ে, তাহলে সওয়াবের আশা নিয়ে ইমানের সাথে, তাহলে তার পিছনের গুনাহসমূহ ক্ষমা করে দেওয়া হয়। সম্মানিত ভাইয়েরা, সুপ্রিয় বন্ধুগণ, রাতের নামাজের কিছু বৈশিষ্ট্য রয়েছে, পড়ার পদ্ধতি রয়েছে। রাতের নামাজ মূলত দুই রাকাত দুই রাকাত পড়া হয় বা দুই রাকাত দুই রাকাত পড়া উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সলাতুল লাইলি মাসনা মাসনা, রাতের নামাজ দুই রাকাত দুই রাকাত, অর্থাৎ রাতের নামাজ আমরা দুই রাকাত দুই রাকাত পড়ব এবং সর্বশেষ এক রাকাত দিয়ে শেষ করব, কমপ্লিট করব। এটাই সুন্নত এবং এই সুন্নতকে ফলো করা উচিত।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত জেগে নামাজ পড়তে পড়তে তার পা মোবারক দুই পা ফুলে যেত। তখন তাকে বলা হলো, সাহাবায়ে কেরাম বললেন, বিশেষ করে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, হে আল্লাহ রাসূল, আপনার পূর্বের এবং পরের সকল অপরাধ আল্লাহ তাআলা ক্ষমা করে দিয়েছেন, তারপর আপনি এত ইবাদত কেন করেন? তখন তিনি বলছিলেন, আফালা আকুনা আবদান শাকুরা, আমি কি আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশকারী বান্দাদের অন্তর্ভুক্ত হব না? এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলেছিলেন। সম্মানিত ভাইয়েরা, সুপ্রিয় বন্ধুগণ, সুতরাং রাতের নামাজের গুরুত্ব অপরিসীম, রাতের নামাজের ফজিলত যেমন অপরিসীম, তেমনিভাবে রাতের নামাজ ব্যক্তিকে আল্লাহ তাআলার নৈকট্য লাভে খুব দ্রুত দ্রুত আল্লাহ তাআলার নৈকট্য লাভে তাকে সহায়তা করে। সুতরাং আমাদের রাতের নামাজের ব্যাপারে সচেতন হওয়া উচিত, রাতের নামাজে গুরুত্ব থাকা উচিত এবং রাতের নামাজের ব্যাপারে আগ্রহ থাকা উচিত। সম্মানিত ভাইরা, সুপ্রিয় বন্ধুগণ, এক সময় এই ইমানদারদের জীবনে রাতের নামাজ ছেড়ে দেওয়ার এটা কল্পনাও করা যেত না। অর্থাৎ অধিকাংশ ইমানদার অধিকাংশ ইমানদার মোমেনগণ, মুসলমানগণ রাতের বেলা নামাজ পড়তেন। আর এখন আজকের যুগে দেখা যায় আজকের যুগে দেখা যায় অধিকাংশ লোকেরাই নামাজ রাতের নামাজ পড়ে না, এটা ব্যাপকভাবে দেখা যায়। সম্মানিত ভাইয়েরা, সুপ্রিয় বন্ধুগণ, আসুন আমরা রাতের বেলা রাতের বেলা নামাজ আদায় করার মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের চেষ্টা করি। সম্মানিত ভাইয়েরা, সুপ্রিয় বন্ধুগণ, তারাবির নামাজের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবদ্দশায় মূলত প্রথমে একদিন জামাতের সাথে নামাজ পড়লেন, তখন লোকেরা আসলো, সাহাবায়ে কেরাম তার পেছনে নামাজ পড়লেন। দ্বিতীয় দিনও তিনি সাহাবাদেরকে নিয়ে নামাজ পড়লেন। তৃতীয় দিন এবং চতুর্থ দিন সাহাবায়ে কেরাম অপেক্ষা করতেছিলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলেন না। পরের দিন সকালবেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করা হলো, হে আল্লাহর রাসূল, আপনি আসেননি কেন? জিজ্ঞেস করলো সাহাবায়ে কেরাম আদবের সাথে, এই আসেননি কেন এইভাবে নয়, অন্য ভাষায় আদবের সাথে জিজ্ঞেস করলেন। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে খুব সুন্দরভাবে জবাব দিলেন যে তোমাদের যে আগ্রহ, অর্থাৎ তারাবির নামাজের ব্যাপারে তোমাদের যে আগ্রহ, আমার ভয় হচ্ছে আল্লাহ তাআলা এই তোমাদের আগ্রহের কারণে তারাবির নামাজ ফরজ করে দেন কিনা, এই ফরজ হওয়ার ভয়ে আমি নাম আশা ছেড়ে দিয়েছি। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইন্তিকালের পরে বিশেষ করে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমলে এসে আবার তারাবির নামাজ জামাতের সাথে আদায় শুরু হয়। তো মাঝখানে যেটা বন্ধ ছিল শুধুমাত্র ফরজ হয়ে যাওয়ার ভয়ে। সম্মানিত ভাইরা, সুপ্রিয় বন্ধুগণ, রাতের নামাজের গুরুত্ব, ফজিলত এবং নামাজ পড়ার পদ্ধতির ব্যাপারে আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের কাছে উপস্থাপন করার চেষ্টা করেছি। আসুন আমরা রাতের নামাজের ব্যাপারে গুরুত্ব দিই, রাতের নামাজের ব্যাপারে আগ্রহী হই, রাতের নামাজ নিয়মিত আদায় করে বা নিয়মিত আদায় করার চেষ্টা করি এবং এরই মাধ্যমে আল্লাহ তাআলার নৈকট্য অর্জনের চেষ্টা করি। রব্বুল আলামিন আমাদের সকলকে সেই তৌফিক দান করুন, আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লামা তাসলিমান কাসীরা।